নমস্কার, আমি প্রবীর। প্রতিদিনকার মতো আজও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নিখিলবঙ্গ মেধা অন্বেষণ দু হাজার চব্বিশ অভিক্ষা পঞ্চম শ্রেণী। এই পর্বে আমরা মডেল প্রশ্নের গণিত সমাধান পর্ব, এটি আমাদের পঞ্চম। আমরা ছত্রিশ পাতা থেকে নিখিলবঙ্গ মেধা অন্বেষণের যে সমস্ত প্রশ্নগুলি এই মডেল বইতে রয়েছে তারই সমাধান করে চলেছি। আমরা ছত্রিশ পাতা থেকে আজ সমাধান করব। তো সেই কারণে আমি আমার সকল ভিউয়ার্স তথা প্রিয় ছাত্রছাত্রী এবং সচেতন অভিভাবকদের কাছে আবেদন রাখবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং সেই সঙ্গে সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরও অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে। আর তার সাথে সাথে যারা নতুন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীকালে এরকম ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই নোটিফিকেশনের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে যায়। তো সেই কারণে বলবো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, কারণ এখানে আমরা কুড়িটি করে প্রশ্নের সমাধান, অতি সংক্ষিপ্ত ধর্মী প্রশ্নের সমাধান তুলে ধরছি, যে কুড়িটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রতিটি ভিডিওকে গুরুত্ব সহকারে দেখার জন্য অনুরোধ রাখবো। যদি কোনো অভাব অভিযোগ থেকে থাকে তাই কমেন্ট বক্সে জানাবে। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের ছত্রিশ নম্বর পাতায়। এখানে বলা আছে, এখানে বলা রয়েছে একের দাগের প্রশ্ন, একে দুই, দুইয়ের চার, চারের আট, উনিশের আটত্রিশ এরা কি ধরনের ভগ্নাংশ? একে দুই, দুইয়ের চার একে কাটাকুটি করলেও হয় একে দুই, চারের আট একেও কাটাকাটি করলে হয় একের দুই, উনিশের আটত্রিশ এটাও হলো কি না একের দুই, অর্থাৎ এরা হলো প্রত্যেকেই সমতুল্য ভগ্নাংশ। তার মানে এই কয়ের দাগের অপশনটি হবে এর সঠিক উত্তর। এবার দুইয়ের দাগের প্রশ্ন, এখানে বলা আছে তিন যোগ একের সাত এর সমান মিশ্র ভগ্নাংশটি হবে কত না তিন পূর্ণ একের সাত। সহজ কথায় তিন যোগ একের সাত সেটা সমান সমান আমরা লিখতে পারি তিন পূর্ণ একের সাত। তাহলে এক্ষেত্রে আমরা পাচ্ছি কত না এই ঘয়ের দাগের অপশনটি হবে এর সঠিক উত্তর। এবার তিনের দাগের প্রশ্ন, এখানে বদমাস শব্দটিতে এস এর অর্থ কি? এস এর অর্থ সাবস্ট্রাকশন, অর্থাৎ এই ক্ষয়ের দাগের অপশন মানে বিয়োগ, বিয়োগফল, অর্থাৎ এই ক্ষয়ের দাগের অপশনটি হবে এর সঠিক উত্তর। এবার চারের দাগের প্রশ্ন, এখানে বলা আছে একশো চুয়াল্লিশের বর্গমূল কত? একশো চুয়াল্লিশের বর্গমূল অর্থাৎ কোনো একটা সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে হয়েছে একশো চুয়াল্লিশ। তাহলে কোন সেই সংখ্যা? সংখ্যাটা হবে বারো বারো একশো চুয়াল্লিশ, অর্থাৎ এই ক্ষয়ের দাগের অপশনটি হবে এর সঠিক উত্তর। এবার আমরা চলে আসছি আমাদের পাঁচের দাগের প্রশ্ন। পাঁচের দাগের প্রশ্নেতে বলা রয়েছে কি না এক্ষেত্রে বলা আছে একের দুই কিগ্রা যোগ একের দুই কিগ্রা, অর্থাৎ অর্ধ, এটা অর্ধ কিগ্রা, এটা অর্ধ কিগ্রা, যোগ করলে হবে কি না এক কিগ্রা। তাহলে বলা আছে এক কিগ্রার কম, এক কিগ্রার বেশি, এক কিগ্রার সমান, দু কিগ্রার বেশি। তাহলে এটা হবে ক্ষয় দাগ গয়ের দাগের অপশন, অর্থাৎ এক কিগ্রার সমান। এবার আমরা চলে আসছি আমাদের পরবর্তী অঙ্কে। কি রয়েছে এখানে? না এখানে বলা আছে ছয়ের দাগের অপশন, সেখানে রয়েছে প্রতি কিগ্রা আপেলের দাম একশো টাকা এবং প্রতি কিগ্রা আমের দাম পঁয়ষট্টি টাকা হলে সাড়ে তিন কিগ্রা আম এবং দেড় কিগ্রা আপেলের মোট দাম কত? তাহলে সেক্ষেত্রে আমরা এই বলা আছে একশো টাকা করে দাম কিসের না আপেলের। কত কেজি আপেল আছে না আপেল আছে এক্ষেত্রে দেড় কিগ্রা, অর্থাৎ দুই একে দুই একে তিন, তিনের দুই, তাহলে দুই পাঁচে দশ, অর্থাৎ দেড়শো টাকা।
দেড়শো টাকা হলো আপেলে। আর এখানে পঁয়ষট্টি টাকা কিগ্রা দরে বলা আছে প্রতি কিগ্রা আমের দাম পঁয়ষট্টি টাকা হলে এত কিগ্রা অর্থাৎ সাড়ে তিন কিগ্রা আম, তাহলে পঁয়ষট্টি গুণ তিন দুই ছয় একে সাত, সাতের দুই, কাটাকুটি দিলে হয় দুই তিনে ছয়, দুই দুয়ে চার, এক, দুই দুয়ে চার, এক থাকে দুই পাঁচে দশ, অর্থাৎ বত্রিশ দশমিক পাঁচ মানে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এক কেজি করে এর দাম। তাহলে সাত দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত দুয়ে চোদ্দো, চোদ্দো আর তিনে হবে সতেরো, সাত হাতে রইল এক, সাত তিনে একুশ, একুশ আর একে হবে বাইশ, একটার উপর দশমিক, অর্থাৎ দুশো সাতাশ দশমিক পাঁচ শূন্য টাকা। এবার যোগ দিলে হয় সাত, পাঁচ আর দুই সাত, দুই আর একে তিন, দশমিক পাঁচ শূন্য, অর্থাৎ দুশো তিনশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা, তিনশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা, অর্থাৎ এই ঘয়ের দাগের অপশনটি হবে এর সঠিক উত্তর। এবার আমরা চলে আসবো সাতের দাগের প্রশ্ন। সাতের দাগের প্রশ্নতে বলা রয়েছে চার পূর্ণ একের আট সংখ্যাটির এর অন্যান্য হলো। প্রথমে আমরা এই মিশ্র ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশে রূপ দেবো, তাহলে কত হচ্ছে না চার আটে বত্রিশ আর একে তেত্রিশ, অর্থাৎ তেত্রিশের আট, এর অনন্য ভগ্নাংশটি হবে তাহলে কত না আটে তেত্রিশ, উত্তর হবে আটে তেত্রিশ। তাহলে এখানে অপশন হলো এই ক্ষয়ের দাগের অপশন, এটি হবে এর সঠিক উত্তর। এবার আটের দাগের প্রশ্ন বলা আছে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি আমরা জানি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। কোথায় রয়েছে এই ক্ষয়ের দাগের অপশন, এখানে রয়েছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটি হবে এর সঠিক উত্তর। এবার নয়ের দাগে রয়েছে একটি সরল অঙ্ক, এখানে বলা রয়েছে তৃতীয় বন্ধনীর ভিতরে রয়েছে দ্বিতীয় বন্ধনী, তার মধ্যে রয়েছে পঞ্চান্ন বিয়োগ দুই প্রথম বন্ধনী, আট যোগ পাঁচ প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী শেষ, যোগ চার তৃতীয় বন্ধনী শেষ, বিয়োগ তিন, সমান সমান কত হচ্ছে তাহলে না এক্ষেত্রে আমরা পাবো তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী পঞ্চান্ন বিয়োগ, এবার প্রথম বন্ধনীর কাজ করবো, তার আগে এই দুই এর আট আর পাঁচে যোগ করলে হবে কত না তেরো, দ্বিতীয় বন্ধনী শেষ করবো আমরা, যোগ চার তৃতীয় বন্ধনী শেষ বিয়োগ তিন সমান সমান দিয়ে তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী পঞ্চান্ন বিয়োগ দুই এ তেরো, অর্থাৎ দুইকে তেরো দিয়ে গুণ করলে হবে পঞ্চান্ন বিয়োগ তেরো দুয়ে ছাব্বিশ, দ্বিতীয় বন্ধনী শেষ, যোগ চার তৃতীয় বন্ধনী শেষ বিয়োগ ছয় বিয়োগ তিন সমান সমান তৃতীয় বন্ধনী, এবার দ্বিতীয় বন্ধনীর কাজ করবো, পঞ্চান্ন থেকে ছাব্বিশ বিয়োগ করছি, ছয় কয় দাও পনেরো, নয় দাও পনেরো, দুইকে তিন কয় দাও পাঁচ, তিন কয় দাও পাঁচ, দুই দাও পাঁচ, উনত্রিশ যোগ চার তৃতীয় বন্ধনী শেষ বিয়োগ তিন, তাহলে উনত্রিশ আর চারে হবে তেত্রিশ, যোগ করলে হলো তেত্রিশ বিয়োগ তিন সমান সমান তিরিশ, অর্থাৎ তিরিশ হলো এক্ষেত্রে এই সরল অঙ্কটির সমাধান। এবার আমরা খোঁজ করবো কোথায় রয়েছে না এই গয়ের অপশন, অর্থাৎ এই গয়ের দাগের অপশনটি হবে এর সঠিক উত্তর। এবার দশের দাগের প্রশ্ন, একটি বাসের দুইয়ের তেরো অংশ লাল, একের তিন অংশ সবুজ এবং আটের উনচল্লিশ অংশ হলুদ রং করেছি, কত অংশ রং করা বাকি আছে? তাহলে প্রথমে রং করা হয়েছে যে অংশগুলো তাদের যোগ দেবো, তাহলে এক্ষেত্রে দুইয়ের তেরো যোগ একের তিন যোগ আটের উনচল্লিশ, এদের যোগ করবো, লসাগু হবে উনচল্লিশ, তাহলে তেরো তিনে হয় উনচল্লিশ, তিন দুই হবে ছয় যোগ তিন তেরো উনচল্লিশ অর্থাৎ তেরো একে তেরো যোগ উনচল্লিশ একে উনচল্লিশ মানে আট, তাহলে আট ছয় চোদ্দো, চোদ্দো আর তেরোতে যদি আমরা যোগ করি তাহলে হবে সাতাশ, সাতাশ বাই উনচল্লিশ। এখন এই সাতাশ বাই উনচল্লিশ অংশ রং করা হয়েছে, কাটাকুটি করলে হয় তিন নয় সাতাশ, তিন দিয়ে কাটলে তিন তেরো উনচল্লিশ সমান সমান নয়ের তেরো অংশ আমাদের রং করা হয়েছে। বাকি রং করা হয়নি এমন অংশের পরিমাণটা এবার আমরা দেখব কত না সমগ্র অংশ সমান এক, তাহলে এক বিয়োগ নয়ের তেরো সমান সমান তেরো থেকে আমাদের নয় বিয়োগ, তার মানে চারের তেরো অংশ। এবার আমরা অপশানটি খুঁজবো, চারের তেরো অংশ রয়েছে কোথায় না এই ক্ষয়ের দাগের অপশান, এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর। তো চলো এবার আমরা চলে আসবো এগারো দাগের প্রশ্নে। কি রয়েছে না আটশো ছাপ্পান্ন সংখ্যার মধ্যে আটের স্থানীয় মান আটশো ছাপ্পান্ন, এক্ষেত্রে আটের স্থানীয় মান হবে আটশত, অর্থাৎ এই ক্ষয়ের দাগের অপশন হবে এর সঠিক উত্তর। বারো দাগের প্রশ্নে বলা রয়েছে শূন্য নয় এক তিন দ্বারা গঠিত বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য। বৃহত্তম সংখ্যাটি সমান সমান হবে কত না এক্ষেত্রে বৃহত্তম সংখ্যা সমান আটশো কত রয়েছে না এই নয় নয় তিন এক শূন্য অর্থাৎ ন হাজার তিনশো দশ, এটি হবে বৃহত্তম সংখ্যা। আর ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যাটি হবে এক শূন্য তিন নয় অর্থাৎ এক হাজার উনচল্লিশ। এদের মধ্যে আমরা বিয়োগ দেবো, নয় কয় দাও দশ, এক দাও দশ, তিন একে চার কয় দাও এগারো, সাত দাও এগারো, তো এক কয় দাও তিন, দুই দাও তিন, তিন এক কয় দাও নয়, আট দাও নয়, অর্থাৎ আট হাজার দুশো একাত্তর, আট হাজার দুশো একাত্তর, অর্থাৎ এই গয়ের দাগের অপশন হবে এক্ষেত্রে আট হাজার দুশো একাত্তর, এটি হবে এর সঠিক উত্তর। তো এবার আমরা চলে আসবো তেরো দাগের প্রশ্নে। তেরো দাগের প্রশ্নেতে বলা রয়েছে কোন সংখ্যা দ্বয় পরস্পর মৌলিক। এখানে রয়েছে তেরো আর ছাব্বিশ, এরা পরস্পর মৌলিক নয়। চার এবং নয় এরা হলো পরস্পর মৌলিক সংখ্যা, চার এবং নয় এরা পরস্পর মৌলিক সংখ্যা, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটি হবে আমাদের সঠিক উত্তর। এবার চোদ্দ দাগের প্রশ্ন, এখানে বলা আছে যে দুটি সংখ্যার গুণফল হাজার পঁয়ত্রিশ, একটি সংখ্যা তেইশ হলে অন্যটি কত? আমরা জানি অন্য সংখ্যা সমান সমান কি হবে না গুণফলকে একটি সংখ্যা দিয়ে ভাগ করবো, অর্থাৎ এই হাজার পঁয়ত্রিশ সংখ্যাটাকে আমরা তেইশ দিয়ে ভাগ দেবো, তাহলে কত হবে তেইশ চারে হবে বিরানব্বই, বিরানব্বই বিয়োগ দিচ্ছি, দুই কয় দাও তিন, এক দাও তিন, নয় কয় দাও দশ, এক দাও দশ, পাঁচ নেমে গেল, অর্থাৎ একশো পনেরো, তেইশ পাঁচে হবে একশো পনেরো, তাহলে পঁয়তাল্লিশ হবে আমাদের অপর সংখ্যা বা অন্য সংখ্যাটি, অর্থাৎ এই গয়ের দাগের অপশনটি হবে এর সঠিক উত্তর। এবার পনেরো দাগের প্রশ্ন, এখানে বলা আছে পনেরো পূর্ণ তিনের আটকে অপ্রকৃত ভগ্নাংশে,
वतन वतन मेरे आबाद रहे तो।
দুঃখিত, তো দেখো তাহলে কি রয়েছে না এখানে রয়েছে পনেরো পূর্ণ তিনের আটকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করলে কি হবে, তাহলে আমরা আট পনেরো একশো কুড়ি, কুড়ি আর এই তিনে হলো একশো তেইশ, একশো তেইশের আট, এটি রয়েছে আমাদের এই কয়ের দাগের অপশনে, অর্থাৎ এটি হবে আমাদের সঠিক উত্তর। এবার ষোলো দাগের প্রশ্ন, এখানে কি বলা আছে না এখানে বলা আছে যে বারোশো পঁচাশিটি বই স্কুলের সব ছাত্রছাত্রীর মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে পাঁচটি করে বই পেল, মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? তাহলে বারোশো পঁচাশিটি বইকে পাঁচজনের মধ্যে ভাগ করতে হবে, অর্থাৎ এই বারোশো বারোশো পঁচাশি একে আমরা পাঁচ দিয়ে ভাগ করবো, পাঁচ দিয়ে দশ, দুই আট নামলো, আঠাশ হলো, পাঁচ পাঁচে পঁচিশ, বিয়োগ দেবো তিন, পঁয়ত্রিশ হলো পাঁচ নেমে পাঁচ সাতে পঁয়ত্রিশ, অর্থাৎ কত হচ্ছে না এক্ষেত্রে উত্তর হলো দুশো সাতান্ন, অর্থাৎ দুশো সাতান্ন জন হবে ছাত্রছাত্রী, মোট ছাত্রছাত্রীর সংখ্যা দুশো সাতান্ন। তাহলে এটি পাচ্ছি আমরা আমাদের ঘয়ের দাগের অপশনে। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের পরের পেজে। এখানে কি রয়েছে না এখানে বলা আছে দুটি তীর এবং সেই দুটি তীর চিহ্ন একটি বিন্দুতে মিলিত হয়েছে। এই চিত্রটিতে কি আছে? একটি রশ্মি ও দুটি ছেদবিন্দু রয়েছে, নাকি দুটি রশ্মি এবং একটি ছেদবিন্দু, একটি রশ্মি ও দুটি ছেদবিন্দু, নাকি দুটি রশ্মি ও দুটি ছেদবিন্দু? এক্ষেত্রে দুটি তীর চিহ্নের মাধ্যমে দুটি রশ্মি এবং উভয়ে একটি বিন্দুতে মিলিত হচ্ছে, তাই দুটি রশ্মি এবং একটি ছেদবিন্দু রয়েছে, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটি হবে এর সঠিক উত্তর। এবার আঠেরো দাগের প্রশ্ন, এখানে বলা আছে প্রথমে প্রশ্নসূচক চিহ্ন ভাজিত পনেরো সমান সমান আট, তার মানে আমাদের এই এটা হলো ভাজ্য, ভাজ্যকে দেওয়া নেই, ভাজক এবং ভাগফল দেওয়া আছে, তাই এই ভাজক এবং ভাগফলকে গুণ করলেই আমরা ভাজ্য পেয়ে যাবো, অর্থাৎ আট এবং পনেরোতে যদি গুণ করে দিই তাহলে পাবো আট পনেরো একশো কুড়ি, এই একশো কুড়ি হবে এই প্রশ্নসূচক চিহ্ন তথা ভাজ্যের উত্তর, অর্থাৎ ভাজ্য সমান হবে একশো কুড়ি, অর্থাৎ এই ক্ষয়ের দাগের অপশনটি হবে এর সঠিক উত্তর। এবার উনিশের দাগের প্রশ্ন, বলা আছে দুটি সংখ্যার সমষ্টি সাত হাজার আটশো বাহান্ন, ক্ষুদ্রতম সংখ্যাটি তিন হাজার চারশো পঁয়ষট্টি হলে বৃহত্তম সংখ্যাটি কত? তাহলে দুটি সংখ্যার সমষ্টি দেওয়া আছে, তার মধ্যে ছোট সংখ্যাটা বলে দেওয়া আছে, তাহলে বড় সংখ্যাটা সমান সমান কি হবে না এক্ষেত্রে আমরা এই সাত হাজার আটশো বাহান্ন থেকে তিন হাজার চারশো পঁচানব্বইকে বিয়োগ দেবো, তাহলে কত পাবো? পাঁচ কয় দাও বারো, সাত দাও বারো, নয়কে দশ, কয় দাও পনেরো, পাঁচ দাও পনেরো, চারকে পাঁচ, কয় দাও আট, তিন দাও আট, এখানে তিন তিন কয় দাও সাত, চার দাও সাত, অর্থাৎ চার হাজার তিনশো সাতান্ন, চার হাজার তিনশো সাতান্ন এই ক্ষয়ের দাগের অপশনটি হবে এর সঠিক উত্তর। এবার আমরা চলে এসেছি আমাদের এই পর্বের শেষ অঙ্কে, অর্থাৎ কুড়ি দাগের প্রশ্ন। এখানে বলা রয়েছে কি না এখানে বলা রয়েছে যে এক দিনের পাঁচের আট অংশ কত ঘন্টা? আমরা কি জানি না এক দিন সমান সমান হলো চব্বিশ ঘন্টা, তাহলে চব্বিশ গুণ পাঁচের আট, এক দিনের পাঁচের আট মানে চব্বিশ ঘন্টা পাঁচের আট অংশ, তাহলে সমান সমান কত হচ্ছে আট তিনে চব্বিশ সমান পনেরো ঘন্টা, পনেরো ঘন্টা, অর্থাৎ এক্ষেত্রে এই গয়ের দাগের অপশনটি হবে এর সঠিক উত্তর। তো এই হলো আমাদের এই পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও কুড়িটি প্রশ্নের সমাধান। আগামী পর্বগুলিতে বাকি যে সমস্ত প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নের সমাধানও আমরা তুলে ধরবো। সেই কারণে প্রতিটি ভিডিও সম্পূর্ণরূপে দেখো এবং সেই সঙ্গে বাড়িতে অনুশীলন করো। আর তার সাথে সাথে অবশ্যই যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তীকালে এরকমই গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রশ্নপত্র রয়েছে তাদের প্রতিটি প্রশ্নের সমাধান আমরা এইভাবেই বইতে এবং তার সাথে সাথে খাতায় কষে তোমাদের তুলে দেবো। তো চলো এবার আজকের মতো এখানেই আমাদের পর্বটি শেষ করছি। নমস্কার।